এবারে বিপিএল এ উঁচু মানের বিদেশি প্লেয়ারের সংখ্যা সত্যিকার অর্থে ছিল খুবই কম। শাহিন শাহ আফ্রিদি ফরচুন বরিশালের হয়ে কিছু ম্যাচ খেলে গেছেন, অ্যালেক্স হেলস খেলেছেন, কাইল মায়ার্স খেলেছেন, এই মুহূর্তে আরো বেশ কয়েকজন খেলছেন। তারপরেও এই অভিযোগটা ছিল যে এবারের ফ্র্যাঞ্চাইজিগুলো খুব বেশি উঁচু মানের ক্রিকেটার আনতে পারেনি। তবে সেই আক্ষেপ প্লে অফে ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করবে দলগুলো, সেই আভাস আসলে পাওয়া যাচ্ছে, স্পেশালি রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। রংপুর রাইডার্সের সবশেষ ম্যাচে যে চারজন বিদেশি খেলেছেন তার ভেতরে ইফতেখার রয়েছেন পাকিস্তানের, খুশদিল শাহ রয়েছেন, এরপর আকিফ জাভেদ খেলেছেন এবং স্টিভেন টেইলর খেলেছেন। তো এর ভেতরে তিনজন, আকিফ জাভেদ, খুশদিল এবং ইফতেখার, তারা আসলে বলা যায় যে অলমোস্ট পুরো সিজন ধরেই আসলে খেলছেন। কিন্তু তারপর রংপুর রাইডার্স বেশ কয়েকজন অস্ট্রেলিয়ান ক্রিকেটারের দিকে মনোযোগ দিয়েছে এবং যেটা শোনা যাচ্ছে তারা চুক্তিও করে ফেলেছে ডেভিড ওয়ার্নারের সাথে। ডেভিড ওয়ার্নার সিডনির হয়ে বিগ ব্যাশ শেষ করেছেন, তিনি ফ্রি হয়ে গেছেন এবং ডেভিড ওয়ার্নারের সাথে রংপুর রাইডার্সের চুক্তি সম্পন্ন হয়েছে, তিনি বিপিএল এ খেলতে আসছেন প্লে অফের ম্যাচে। এছাড়া টিম ডেভিড আরো একজন অজি ক্রিকেটার, তার সাথেও আসলে রংপুর রাইডার্স চুক্তি সম্পন্ন করে ফেলেছে। টিম ডেভিডও আসছেন এবং দেখার ব্যাপার যে কয়টা ম্যাচ আসলে খেলে রংপুর রাইডার্স, সেভাবে তারা বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে আসবে। এছাড়া সুনীল নারিন, যিনি এই মুহূর্তে আবু ধাবি নাইট রাইডার্সের হয়ে ইন্টারন্যাশনাল টি-20 লিগে খেলছেন, এর আগে তিনি 6টা সিজনে খেলেছেন বিপিএল এ, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে বেশ কয়েকটা সিজনে খেলেছেন। সেই সুনীল নারিনের সাথেও কথা হয়েছে রংপুর রাইডার্সের। সুনীল নারিন তিনিও আসবেন এবং একটা বা দুটো ম্যাচ তার খেলার সম্ভাবনা আসলে রয়েছে। এছাড়া আরো একজনের সাথে রংপুর রাইডার্স প্রাথমিকভাবে আলোচনা করেছেন, তিনি আইপিএল মাতানো জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক, তার সাথে একটা প্রাথমিক আলোচনা হয়েছে, তবে চুক্তি এখন পর্যন্ত হয়নি এবং জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককেও আনতে পারে রংপুর রাইডার্স, এমনটা আসলে শোনা যাচ্ছে। এবার যদি ফরচুন বরিশালের দিকে তাকাই, ফরচুন বরিশালের হয়ে সবশেষ ম্যাচে যে চারজন খেলেছেন বিদেশি, সেই তালিকাতে রয়েছেন ডেভিড মালান, এরপর রয়েছেন মোহাম্মদ নবী, এরপর রয়েছেন ফাহিম আশরাফ। এই তিনজন তো খেলেছেনই। এর ভেতরে ডেভিড মালান বেশ ভালো পারফর্ম করেছেন, Faheem Ashraf throughout the season দারুণ পারফর্ম করেছেন, কোনো সন্দেহ আসলে নেই। এছাড়া মোহাম্মদ নবী তিনি খেলছেন এবং জেমস ফুলারকে তারা আসলে খেলিয়েছে। ফরচুন বরিশাল তারা যতটা শোনা যাচ্ছে যে অ্যাডাম মিলনে, নিউজিল্যান্ডের ক্রিকেটার, তাকে আনতে পারে। এছাড়া ডেভিড মিলারের প্রতি তাদের আগ্রহ ছিল, কিন্তু মিলার আসলে ইনজুরিতে পড়ে গেছেন, সুতরাং তার আর আশা হচ্ছে না। এবং কাইল মায়ার্স তিনি আবারও আসলে ফিরে আসতে পারেন প্লে অফের ম্যাচে, তেমনটাই আসলে শোনা যাচ্ছে। চিটাগং কিংস সুপার ফোর এর রেসে রয়েছে, প্লে অফের দৌড়ে রয়েছে এবং চিটাগং কিংস কার সাথে যোগাযোগ করেছে নতুন করে সেটা এখনো জানা যায়নি। তবে মঈন আলীর ব্যাপারে তাদের যথেষ্ট রকম আগ্রহ রয়েছে এবং মঈন আলীর সাথে তারা যোগাযোগ রক্ষা করে চলেছে, সেই ক্ষেত্রে তার আসার সম্ভাবনা রয়েছে প্লে অফের ম্যাচ খেলতে।
এছাড়া রেসে থাকা দুর্বার রাজশাহী মনে হয় না নতুন কোনো বিদেশি ক্রিকেটারকে আনবে, আনতেও পারে, বলা যায় না, যেহেতু তারা প্লে অফের রেসে রয়েছে এবং প্লে অফ যদি নিশ্চিত হয়ে যায় সেই ক্ষেত্রে। খুলনা টাইগার্স তারা একজন ব্যাটসম্যানের খোঁজে রয়েছে। খুলনা টাইগার্সেরও প্লে অফ এখনো চূড়ান্ত নয়, কিন্তু তারপরেও তারা আসলে চিন্তা ভাবনা করছে। তো এই হলো সামগ্রিকভাবে পরিস্থিতি। তো সেই ক্ষেত্রে বেশ কয়েকজন বড় মানের ক্রিকেটার প্লে অফে খেলবে, সেটা আসলে বোঝাই যাচ্ছে। তো দেখাই যাক কে কে শেষ পর্যন্ত আসে। ইউটিউব।